আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। অনেক সুন্দর একটা বাগান বিলাস ফুল ড্রাম সহ ফুল সেটিং করা। এখানে দুইটা যাত্রা হয়েছে, টেক্সাস কিং ও সেলুইট। সেলুইটের ফুলটা অসম্ভব সুন্দর, অনেক ফুল দেয়। দেখুন গিটে গিটে ফুল। ma nursery এই যে ড্রাম সহ টপ সহ বিক্রি করে। এটা এমনি নার্সারিতে আমরা তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি করি, কিন্তু আজকের জন্য আমাদের kawsar green farm YouTube চ্যানেলে বিশেষ অফার, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর দুই কালারের বাগান বিলাস ফুল গাছটি। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বত্রিশশো টাকার গাছ মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দেই। গাছের payment full payment advance, courier charge গাছ নেওয়ার সময় কুরিয়ার অফিসে দিয়ে নেবেন। অনেক জাতের এরকম এই যে মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে ড্রাম সেটিং সহ। এই যে দেখুন, চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই।